আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং ভারতের সীমান্ত, যা দীর্ঘকাল ধরে বন্ধুত্বের প্রতীক হিসেবে পরিচিত, সম্প্রতি এক নতুন এবং চাপা উত্তেজনার কেন্দ্রে পরিণত হয়েছে। মেঘালয় অঞ্চলের সীমান্ত জুড়ে শুরু হয়েছে ব্যাপক সামরিক তৎপরতা, যা আপাত দৃষ্টিতে একটি নিয়মিত নিরাপত্তা অভিযান মনে হলেও এর পেছনের কারণ এবং প্রভাব নিয়ে গভীর প্রশ্ন উঠেছে। গত 10 থেকে 16 আগস্ট পর্যন্ত ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ অপারেশন এলার্ট নামে একটি বিশেষ নিরাপত্তা অভিযান পরিচালনা করেছে। বিএসএফ এর পক্ষ থেকে বলা হয়েছে, এই অভিযানের মূল উদ্দেশ্য হল চোরাচালান, গবাদি পশু পাচার, অস্ত্র পাচার এবং অবৈধ অনুপ্রবেশের মতো আন্তঃসীমান্ত অপরাধ দমন করা। কিন্তু এই অভিযান শুধু সরকারি বিবৃতির মধ্যে সীমাবদ্ধ থাকেনি, সীমান্তবর্তী গ্রামগুলোতে এর বাস্তব প্রভাব ছিল সুদূর প্রসারী। দিনের বেলায় অস্বাভাবিক নীরবতা এবং রাতে বিএসএফ এর গাড়ির শব্দ, ড্রোন ওড়ানোর গুঞ্জন এবং শক্তিশালী সার্চলাইটের আলোয় স্থানীয়দের মধ্যে এক ধরনের চাপা আতঙ্ক তৈরি হয়েছে। তাদের স্বাভাবিক জীবনযাত্রা, বিশেষ করে রাতে চলাচল এবং কৃষিকাজ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে বলে জানা গেছে। স্থানীয়রা বলছেন, এমন সামরিক তৎপরতা তারা আগে কখনো দেখেননি। ভারতের এই সামরিক তৎপরতার জবাবে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবিও তাদের নজরদারি এবং প্রস্তুতি বাড়িয়েছে বলে জানা গেছে। বিজিবি সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন করেছে এবং তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য উচ্চ সতর্ক অবস্থায় আছে। গণমাধ্যমের সূত্রগুলো বলছে, নাম প্রকাশে অনিচ্ছুক একজন বিজিবি কর্মকর্তা জানিয়েছেন, ভারত যদি অপ্রয়োজনীয় উত্তেজনা সৃষ্টি করে তাহলে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় তারা সম্পূর্ণরূপে প্রস্তুত। এই মন্তব্য থেকে বোঝা যায় যে বাংলাদেশের পক্ষ থেকে এই পরিস্থিতিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। এ ধরনের কঠোর বার্তা দুই দেশের মধ্যে বিদ্যমান কূটনৈতিক সম্পর্কের উপরও এক ধরনের চাপ সৃষ্টি করে। এটি ইঙ্গিত দেয় যে বাংলাদেশের পক্ষ থেকে ভারত বাংলাদেশ সীমান্তকে কেবল চোরাচালান দমনের ক্ষেত্র হিসাবে দেখা হচ্ছে না, বরং এটি একটি ভূ রাজনৈতিক সংবেদনশীল অঞ্চল হিসাবে বিবেচিত হচ্ছে। এই অভিযানের পেছনের কারণ হিসাবে শুধু চোরাচালান দমনের কথা বলা হলেও রাজনৈতিক বিশ্লেষকরা এর চেয়েও গভীর কিছু দেখছেন। কেউ কেউ বলছেন, এই সামরিক তৎপরতা সাম্প্রতিক রাজনৈতিক ঘটনাবলীর সাথে সম্পর্কিত হতে পারে। বিশেষ করে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতিনিধিদের মধ্যে যে বৈঠক হয়েছে তার প্রতি ভারতের অসন্তোষ এর একটি বড় কারণ হতে পারে। এই অপারেশন হতে পারে ভারত কর্তৃক বাংলাদেশের নতুন রাজনৈতিক পরিস্থিতিতে তার অসন্তোষ প্রকাশ করার একটি কৌশলগত উপায়।
আরেকটি তথ্য বলছে, এই অভিযানটি চোরাচালানকারী চক্রের চেয়েও বেশি কিছুকে লক্ষ্য করে পরিচালিত হচ্ছে। সাম্প্রতিক সময়ে ১১৬ জন বাংলাদেশি এবং ৩৪ জন ভারতীয় নাগরিককে অবৈধ অনুপ্রবেশ এবং চোরাচালানের অভিযোগে গ্রেফতার করা হয়েছে। বিশ্লেষকরা অনুমান করছেন, এই অভিযান অর্থ পাচার, মানব পাচার এবং অস্ত্র চোরাচালানের মতো আন্তঃসীমান্ত অপরাধ জড়িত কিছু প্রভাবশালী ব্যক্তি ও রাজনৈতিক গোষ্ঠীকে চাপ দেওয়ার কৌশল হতে পারে। এই প্রভাবশালী গোষ্ঠীগুলোর সঙ্গে বাংলাদেশের নতুন রাজনৈতিক নেতৃত্বের একাংশের সম্পর্ক থাকতে পারে বলেও ধারণা করা হচ্ছে। এছাড়াও বিএসএফ এর উপর অভ্যন্তরীণ চাপ থাকতে পারে। ভারত সরকার সীমান্ত নিরাপত্তা নিয়ে কঠোর অবস্থান দেখাচ্ছে এবং এই অভিযান তারই প্রতিফলন। এই পুরো পরিস্থিতিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সীমান্তবর্তী এলাকার সাধারণ মানুষ, যাদের জীবন এক ধরনের অনিশ্চয়তায় আটকে আছে। তাদের জীবন এখন এক উচ্চ পর্যায়ে ভূরাজনৈতিক খেলার পণবন্দী। তারা শান্তিপূর্ণ জীবন চায়, কিন্তু রাজনৈতিক ও সামরিক কৌশলগুলো তাদের জীবনকে ক্রমাগত ঝুঁকির মধ্যে ফেলছে। এখন প্রয়োজন রাজনৈতিক ও কূটনৈতিক পর্যায়ে দ্রুত আলোচনা এবং সমঝোতা, যাতে সীমান্তে শান্তি ফিরে আসে এবং সাধারণ মানুষের জীবন স্বাভাবিক হয়। এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি কতদিন চলবে এবং এর শেষ কোথায় তা সময়ই বলে দেবে। তবে একটি প্রশ্ন থেকে যায়, দুই দেশের এই নীরব সংঘাত কি শেষ পর্যন্ত জনগণের শান্তি ও নিরাপত্তাকেই বিসর্জন দেবে? এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখনকার মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।